নেওয়ার জন্য পাগল হয়ে যাবে, আল্লাহ, এই আযাব আর সহ্য হয় না, তাড়াতাড়ি ওই তো জান্নাত দাও, নাইলে জাহান্নাম দাও, তাড়াতাড়ি আমরারে আমলনামা দাও। আল্লাহ বলবে, ও ফেরেশতা, এ যখন তাড়াতাড়ি করে তার হাতটারে পেটের ভিতরে ঢুকাই দে, এবার বাম হাতটারে পেটের ভিতরে ঢুকাইয়া এই হাতটারে পিছন দিকটা বাইর করবে। ওই বান্দা বলবে, আল্লাহ, তোমার কাছে আমলনামা চাইছি, তুমি কেন হাতটারে পেটের ভিতরে এত কষ্ট করে ঢুকাইয়া দিলা? আমার তো নাড়ি ভুঁড়ি ছিঁড়া গেছে, এই হাতটারে পিছন দিকটা বাইর করলা। আল্লাহ বলবে, তুই না আমলনামা চাইছস, তাহলে পিছন দিকটা তাকায়া দেখ। এবার ডাক দিয়া বলবে, আল্লাহ, আমি তো তাকাইতাম পারি না, পিছনে কি দিছো আমি তো দেখি না। আল্লাহ বলবে, ও ফেরেশতারা, ও কি আমলনামা দেখতে চায়, গাট্টারে ভাঙ্গা দে। এবার গাট্টা ভাঙ্গা পিছন দিকটা ফিরাইয়া দিব, তাকাইয়া দেখবো তার হাতের মধ্যে জাহান্নামের টিকিট। হায় রে, অনেক মানুষ আল্লাহর কাছে হাশরের মাঠে পানি চাইবো, আল্লাহরে কইবো, আল্লাহ, পানি পান করমু, পানি। আল্লাহ বলবে, এই নাফরমানদের জন্য জাহান্নামের নিচ থেকে পুষ তুল, পুষ তুইলা দে পানি পান করার জন্য। জাহান্নামের নিচ থেকে পুষ তুলে দেওয়া হবে, ওই পুষগুলো তারা খাইতে থাকবে, সাথে সাথে জিহ্বাটা গলে পড়ে যাবে। আবার খাবার চাইবে, জাক্কুম নামক ফল দেওয়া হবে, গলার মধ্যে যাইয়া আগুনের কুণ্ডলিপি হয়ে যাবে। এই জন্যই তো মানুষের চেহারা দিয়া কাউরে আল্লাহ দুজুকি দিবে না, এই জায়গার মধ্যে পশু পাখির চেহারা লাগাইয়া দুজুকি দিবে, কারণ এই চেহারাটা হলো আল্লাহর কুদরতি রহস্য। কথা বলেন ঠিক কিনা? মানুষ হলো আল্লাহর রহস্য। ও যুবক, এই মানুষই আল্লাহ দুনিয়ার দিকে নিব, কত বাহানা কইয়া নেয়। ইমানদারের রুহুটা যেই মাত্র নিয়ে যাবে, আল্লাহ একটা ফেরেশতারে ডাক দিয়ে বলবে, ফেরেশতা, জান্নাত থেকে একটা সাদা কাপড় ল, একটা সাদা কাপড় লইব। সাদা কাপড় লইয়া বলবে, ইমানদারের কাছে যাও, রুহুটা আজরাইলে বের করার সাথে সাথে ওই রুহুটারে তুমি কাফন দিয়া বাইন্ডিং কইরা ফালাইবা। ও যুবক, এমন ভাবে রুহুটারে বাইন্ডিং করব, এমন ভাবে বাইন্ডিং কইরা আসমান দিকে উড়াইয়া লইয়া যাইব, দেখতে দেখতে বড় ভয় লাগে। এমন ভাবে বুঝি তাহিরিরে বাইন্ডিং করব, এমন ভাবে বুঝি আপনারে বাইন্ডিং করব, দেখলেই তো কেমন জানে লাগে, দেখলেই তো কেমন জানে লাগে। এইভাবে বুঝি আমার বাইন্ডিং করব। আল্লাহ বলে, আজরাইল, হো আজরাইল, রুহুটা লো। আবার কো জান্নাতের ফেরেশতা, আমার ইমানদারের রুহুটারে জান্নাতের সাদা কাপড় দিয়া বাইন্ডিং কইরা ফেলাইবি। এবার ফেরেশতা এসে বাইন্ডিং করে, কইরা আসমানের দিকে একটা উড়াল মারে। এবার আসমানে যায়, প্রথম আকাশের ফেরেশতা কয়, ও ফেরেশতা, যাওয়ার সময় দেখছি তোমার কোনো ঘ্রাণ নাই, কিন্তু এখন কোথায় থেকে খুশবু আসতেছে? কয়, এটা হইলো কথার কথা বলতেছে আর কি, যদি বাড়ি উড়ার ইমানদার হয় এমনে বলবে, এটা হইলো বাড়ি উড়ার ইমানদারের রুহু লইয়া যাইতেছি। সাথে সাথে প্রথম আকাশের ফেরেশতা এই রুহুটারে সালাম দিব। এবার দ্বিতীয় আসমানে গেলে সালাম দিব, তৃতীয় আকাশে গেলেও সালাম দিব, চতুর্থ আকাশে গেলেও সালাম দিব, পঞ্চম আকাশে গেলেও সালাম দিব, ষষ্ঠ আকাশে গেলেও সালাম দিব, সপ্তম আকাশে গেলেও সালাম দিব রে বাবা। এবার যাওয়ার পরে আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও ফেরেশতা, আর সামনে নিস না, আমি আল্লাহ ইমানদারের জন্য একটা বাড়ি বানাইছি।
আর সামনে নিস না গো, আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি। ওই বাড়িটার নাম কি? বাড়ির নাম হলো, কোরআনের ভাষায় হলো ইল্লিন। এই রুহুটারে ইল্লিনে রাইখা দেয়। আর